বেশ কিছুদিন আগে আমাদের পাড়ার মোড়ের চায়ের দোকানে বসে বিকেলবেলায় আমরা বন্ধুরা মিলে চাটা খাচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম। সেই সময় ওই চায়ের দোকানের সামনে দিয়ে তৃণমূলের একটা মিছিল যাচ্ছিল। মিথ্যে কথা বলবো না, ভালোই বড় মিছিল, অনেক লোক ছিল, মোটামুটি 2-2.5 হাজার লোক তো হবেই। এটা দেখে আমার এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করলো, দিবাকর, এত চুরি দুর্নীতির পরেও কি করে তৃণমূলের মিছিলে এত লোক হয়, এত লোক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ স্লোগান দিতে পারে? এরা কারা, এরা কোথা থেকে আসে? আমার মনে হয় এই প্রশ্নটা শুধু আমার বন্ধুর নয়, আপনাদের অনেকের মনেই আছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে আপনাদেরকে গতকালকের একটা খবর দেখাবো। এই খবরটা আপনারা দেখুন, তারপরে আপনাদেরকে এই প্রশ্নের উত্তরটা দেব। আপনাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে আমার সুবিধা হবে।
বাংলার বাড়ি প্রকল্প অর্থাৎ আবাসের টাকা কেন্দ্র দিচ্ছে না বলে রাজ্য সরকার উপভোক্তাদের টাকা দিচ্ছে। প্রথম কিস্তিতে কত দিচ্ছে আপনাদের মনে করিয়ে দিই, 60,000 টাকা। দেখুন, সেই 60,000 টাকা দিয়ে তো বাড়ির অনেকটা হয়ে যাওয়ার কথা। এখানে দেখুন, এইখানেই থমকে গেছে বাড়ি তৈরির কাজ। কেন জানেন? শুনলে চমকে যাবেন। 60,000 থেকে দিতে হবে 35,000 টাকা কাটমানি। চলে গেল তো 35,000 টাকা। 25,000 টাকা দিয়ে কি করবেন? হাড়োয়ায় এই অভিযোগ উঠছে, নেতাদের কাটমানি চাওয়ার অভিযোগ। 35,000 টাকা। কথা বলবো প্রতিনিধি জিয়াউলের সঙ্গে। জিয়াউল,
দেখো, বাংলার বাড়ি জন্য একেবারে রাজ্য সরকার দেওয়া হচ্ছে প্রায় দুটো কিস্তির টাকা। প্রথমে 60,000 টাকা, তারপরে সেই কাজ হলে আবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকাই তো সব শেষ। তার কারণ 60,000 টাকার 35,000 টাকা দিতে হবে লোকাল যারা পঞ্চায়েত সদস্য রয়েছেন তাদেরকে। অর্থাৎ 35,000 টাকা তিনি নিয়েও নিয়েছেন, ফলে তিনি কাজ করতে পারছেন না।
বাহ বাহ,
যখন বিডিওর বিভিন্ন আধিকারিকরা সেখানে যাচ্ছেন যে কেন ঘর হচ্ছে না, তখন তিনি বলছেন যে আপনি কেন এখনো ঘর পাওয়ার পরেও কেন এই মাটির ঘরে রয়েছেন? তখন তার স্পষ্ট দাবি যে আমার কাছ থেকে তো 35,000 টাকা নিয়ে নেওয়া হয়েছে, জোর করে নিয়ে নেওয়া হয়েছে, না দিলে পরর।
বেশ। অভিযোগকারী কি বলছেন একবার দেখি, তারপরে তোমার কাছে আবার আসবো।
ওই আবাস যোজনার ঘরে।
টাকা পেয়েছেন আপনি?
হ্যাঁ, 60,000 টাকা পেয়েছি, তার থেকে 35,000 টাকা নিয়ে এসে
কে নিল?
মেম্বার রিন্টু নিয়ে এসে, আর নিয়ে এসে তোমার মুকুল, আর তোমার নিয়ে এসে বাবুন, তিনজন।
কোন পঞ্চায়েত এলাকায় বাড়ি আপনার?
আমার হাড়োয়া পঞ্চায়েতে।
মেম্বার নিজে টাকা নিয়েছে, ঘর করতে পারেনি?
হ্যাঁ, নিজে নিয়ে এসে। তোমার ঘরটা, তোমার তো জায়গা ভাগ করতে হবে, এ করতে হবে, নানান রকম অভিযোগ করে নিয়ে এসে টাকাটা।
কোথায় কোথায় অভিযোগ করেছেন?
আমি ভিডিওই করেছি, থানায় অভিযোগ দিচ্ছি।
নাম করে করে বলে দিচ্ছেন তো জিয়াউল, কারা কারা নিয়েছেন টাকা এবং অজুহাত দেখিয়েছেন তার যারা টাকা নিয়েছেন, তাই সেই টাকা ফেরত পাবেন?
একদম দেখো, অর্থাৎ 35,000 টাকা নিয়েছেন কে, পঞ্চায়েত সদস্য নিয়েছেন 20,000 টাকা, সুপারভাইজার নিয়েছেন 15,000 টাকা। ফলে এইভাবেই টাকাটা ভাগ হয়েছে, একা পঞ্চায়েত সদস্য নেননি। ফলে তাকে যখন ঘর করতে দেওয়ার চাপ দেওয়া হচ্ছে তখন তিনি একেবারে থানায় গেলেন যে লোকাল নেতৃত্বই তো তার কাছ থেকে টাকা কিনে নিয়েছেন, কিন্তু যারা টাকা নিয়েছেন তাদের স্পষ্ট দাবি তিনি নাকি এই টাকা মেয়ের বিয়েতে খরচ করেছেন, ফলে এই টাকা কেউ নেননি। ফলে ইতিমধ্যেই কিন্তু থানা এবং বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে মহিলা। ফলে তার বাংলার বাড়ি তার স্বপ্ন, অর্থাৎ সাধের বাড়িতে তিনি থাকবেন, কিন্তু সেখানে যদি কাটমানির টাকা পুরোটা নষ্ট হয়ে যায় তাহলে দ্বিতীয় কিস্তির টাকা তো।
কিন্তু জিয়াউল, দেখাবো পঞ্চায়েত সদস্য স্বামী কি বলছেন। তিনি বলছেন যে এই মহিলা নাকি বিয়ের জন্য, তার মেয়ের বিয়ের জন্য টাকা খরচ করেছেন, ভুলভাল বকছেন। আর ওই মহিলা তো বলেছেন যে আমার মেয়ের তো 14 বছর বয়স, বাড়িতেই তো বসে আছেন। দেখুন পঞ্চায়েত সদস্যের স্বামী কি বলছেন।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। বিধবা বলে আমি বিধবা ঘর ওনাকে দিয়েছিলাম, উনি 60,000 টাকা পেয়েছিল। উনি বললেন যে আমি তো বিধবা মহিলা, আমি টাকাটা পেয়েছি, এই টাকাটা নিয়ে আমার মেয়েটাকে বিয়ে দিই। ওটা সাপোর্ট করিনি। আমাদের কাছে যখন হলো না, উনি আইএসএফ এর নেতা ওই যে পিয়ারুল ইসলাম, ওনার কাছে গিয়ে উনি ওনাকে অন্য জায়গায় মেয়ে অন্যত্র নিয়ে বিয়ে দিয়েছে। এই টোটাল 60,000 টাকাটা নিয়ে ওখানে খরচ করেছে। আমরা বললাম আপনি ফার্স্ট কিস্তি পেয়েছেন, কেন ঘরটা করছেন না? আপনি ঘরটা করুন, নাহলে দ্বিতীয় কিস্তি পাবেন না। এই চাপ দেওয়াতে উনি আমাদের বিরুদ্ধে এইরকম একটা চক্রান্তমূলক আইএসএফ এর প্ররোচনায় পড়ে এইটাকে আমাদের মিথ্যে অপবাদ দিয়েছে।
আইএসএফ এর প্ররোচনায় বলছেন উনি, আইএসএফ এর প্ররোচনায় উনি এই কথা বলছেন, আর আইএসএফ পাল্টা দেখেছে।
যারা এই যে 60,000 টাকা থেকে 35,000 টাকা কাটমানি খেয়েছে এবং যারা এই 35,000 টাকার ভাগ পেয়েছে, তারাই তৃণমূলের মিটিং মিছিলে আসবে নিয়মিত, তারাই চিৎকার করবে জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এরকম চোরের তো বাংলায় অভাব নেই। এরাই বলবে বিজেপি হাটাও দেশ বাঁচাও, বিজেপিকে হাঁটাতে পারলে দু হাত ভরে লুট করতে পারবে, কোনো বাধা নেই, কেউ বাধা দেবে না, কেউ প্রতিবাদ করবে না, বাংলায় ইডি সিবিআই আসবে না। একবার ভাবুন, একজন সংখ্যালঘু মহিলা একটা সরকারি প্রকল্পে পাকা ঘর পেয়েছে, সেই ঘরের প্রথম কিস্তি 60,000 টাকা থেকে 35,000 টাকাই তৃণমূলের নেতারা কাটমানি খেয়ে নিয়েছে। যদি শতাংশের হিসাব করেন তাহলে দাঁড়াবে 60-এর থেকে ওই 35 বাদ দিলে 58% মতো, 58.30% মতো হয়। 58% টাকা এরা কাটমানি খেয়ে নিয়েছে। তাহলে বাকি 25,000 টাকায় কি করে একটা পাকা ঘর তৈরি হবে? তারপরে আবার নির্লজ্জের মতো বলছে ওই মহিলাই নাকি নিজের মেয়ের বিয়েতে ওই টাকা খরচ করে ফেলেছে, অথচ ওই মহিলা বলছে আমার একটাই মেয়ে, 14 বছর বয়স, বাড়িতেই বসে রয়েছে, এখনও বিয়েই হয়নি।
তাহলে ভাবুন কত বড় নির্লজ্জ এরা, কত বড় চোর এরা। দিনে দুপুরে এটাকে চুরি বলে না, এটাকে ডাকাতি বলে। এরা মানুষের থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। এইভাবে যদি একটা বুথে ধরুন 10টা পাকা ঘর এসছে, 10টা পাকা ঘরের থেকে যদি 35,000 টাকা করে নেয়, তাহলে কত টাকা হয়ে যাচ্ছে? কত টাকা এরা রোজগার করছে? যারা এই টাকার ভাগ পাচ্ছে, একা তো খায় না, আরও কয়েকজনকে দিতে হয়। আর যারা চুনোপুটি রয়েছে তাদেরকে সন্ধেবেলায় বাংলা মদ খাইয়ে দেয়। আর যেদিন তৃণমূলের মিটিং মিছিল র্যালি থাকে সেদিন মদের সঙ্গে মাংস ভাতও খাইয়ে দেয়। আর আমাদের রাজ্যে তো এরকম লোকের অভাব নেই যারা মদ মাংস পেলে জঙ্গি সংগঠনের মিছিলেও চলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতদিন আছে এরা ততদিনই চুরি চামারি করে খেতে পারবে। ওই যে 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রের সরকার, এটা নিয়েও ওদের মনে খুব যন্ত্রণা। সেই জন্যই বলছে বিজেপি হাটাও দেশ বাঁচাও। কেন্দ্র সরকার তো জানে কি পরিমাণে দুর্নীতি হচ্ছে, কিভাবে চুরি হচ্ছে, কিভাবে তৃণমূলের নেতারা সরকারি প্রকল্প থেকে কাটমানি খাচ্ছে, সবাই জানে কেন্দ্রীয় নেতারা। সেই জন্যই তো সরকারি প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, 100 দিনের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। আর তাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছে। দিনরাত নরেন্দ্র মোদী, অমিত শাহকে গালাগালি করছে, মোদি হাটাও, মোদি হাটাও, অমিত শাহ হাটাও, অমিত শাহ হাটাও, বিজেপি হাটাও, বিজেপি হাটাও স্লোগান দিচ্ছে। এটাই আসল কারণ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।